দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়া হাঁটা যায়, দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়া হাঁটা যায়। ওদিন একটা বান্দা আছে ভাইয়া, এ করিবে আল্লাহ রাস্তা থেকে ভিক্ষা দিবি ভাইয়া। আল্লাহ, আচ্ছা
আর তোমাকে জ্বালা বাঁচলাম না রে ভাই, রাতটা না হইতে ফকিরের দেখা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ যে ভাইয়া আমাকে দশ টাকা দিছে আল্লাহ তাকে এক লক্ষ টাকার মালিক বানাই দিও আল্লাহ। লাখ লাখ টাকা তো দিছো আল্লাহ।
এই কি করলি,
ইয়া দোয়া করছি
কি দোয়া করছি আবার কত?
এ আল্লাহ, যে ভাই আমাকে দশ টাকা দিছে তাকে লাখ লাখ টাকার মালিক বানা দিও। ও মাই গড, কি মারলেন কি?
হালার ফহালা, আমি অলরেডি কোটিপতি, তোরে দশ টাকা দিলাম, তুই কস আমি লাখপতি হইবার লাই, এটা কি আমার ডিমোশন করলি?
না আর তো জানতাম না, কারণ আমরা জানি যে সাধারণত মানুষের দশ লাখ টাকার মালিক হতে পারে না।
বল আল্লাহ ওনাকে কয়েকশো কোটি টাকার মালিক বানিয়ে দিও।
সে বলতেছি ভাইয়া, এ আল্লাহ যে আমাকে দশ লাখ টাকা দিছে, দশ টাকা দিছে আল্লাহ তাকে দশ কোটি টাকার মালিক বানা দিয়ে। আমিন আমিন আমিন।
রাইট রাইট রাইট। আচ্ছা তুই যে এলাকায় ভিক্ষা করস, আমার পোলা পানের চাঁদা দিছিলি?
কিয়া হ্যাঁ আমি বাচ্চাকে?
আমার বাচ্চা না, আমি নেতা, আমার বহুত চামচা আছে, আমার পোলা চাঁদা দে, চাঁদা দে।
ও আচ্ছা আচ্ছা, না না ওনাদেরকে ঠান্ডা দেবো, আমরা তো ভিক্ষুক মানুষ, আমরা তো দিন আনতে দিন খাই, তিনি মানে ঠান্ডা দিলে চলবে না কেন?
চাঁদা তো তোরা দিবি, চাঁদা কি আমরা ক্যাডারের কাছে যাবো?
তাহলে
হেরে তো পিস্তল ঘুরে বড় লোকের কাছে যাবো, হিয়ানো সিসি ক্যামেরা, তোকে মতো ফকির গরিবের থেকে তো আমরা চাঁদা তুলি কোটিপতি হয়েছি, সে চাঁদা দে।
এটা আমরা সত্যি কথা বলছেন। আজকে আমরা ভিক্ষা করি বলে আমরা তো পিটিং টিটিং দিই, অনেকে প্রত্যেকদিন টাকা লয়ে যায়। আজকে সকালবেলা একটু আগে একজন পিটিং দিয়ে আমার তো পঞ্চাশ টাকা লয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই দশটা টাকাই সম্ভব
কি করলি? দশ টাকা ছাড়া টাকা নাই?
না।
কার লগে মিশা কথা কস? তোরা ভিক্ষুকদের মিথ্যে কথা বলো, তোদের সিপা চাপায় গাঁটটির ভিতরে টাকা থাকে, বাইর কর, নইলে কিন্তু এই মুহূর্তে আমি ফোলাপান ডাকলে ফিডাইয়া তোর হাড্ডি গুটি ভাঙ্গিয়া লাগবো।
আচ্ছা ভাইয়া, এমন নাই আর বুঝছেন, এই যে গত দুই দিন ভিক্ষা করছি, বেশি না, ঘর ভাড়া আর খাবার টাকা জোগাড় করছি পনেরোশো পনেরোশো,
কত এদিকে দে, আর আছে কত?
আর এক টাকাও না, ক্ষতি আতাইতাম, ক্ষতি নাই নাই নাই, এটাই সম্বল ভাইয়া।
এই গাঁটটি এটাই সম্বল।
হুম
যা এই এলাকায় তুই এখন থেকে ভিক্ষা করবি, যদি কেউ ধরে বলে আমি নেতাকে চাঁদা দিয়ে দিছি, খাবার দিবি ধরলে পারবি না?
হ্যাঁ হ্যাঁ আমার আচ্ছা কেন আইমো আপনার বাবারে?
আমার কথা কবি, হ্যাঁ পাওয়ার বলে বড় নেতা চাঁদা নিয়ে গেছে, আর যদি কোনো চামচায় চাঁদা চায় সোবড়ায় গালা হাড়া হালাবি, কেমনে মারবি?
হ্যাঁ হ্যাঁ যেখানে মারছেন আমার?
এমনি মারবি। হ্যাঁ হ্যাঁ মনে থাকবো।
আচ্ছা আচ্ছা, মনে থাকবে। আপনি কি লই যান?
হ্যাঁ পাগল নাকি, এটা আমি নিয়ে তো তোর বাসায় দিলাম, আর কোনো টেনশন নাই, তোর লাইসেন্স হয়ে গেছে।
হ্যাঁ
এখন যদি আমার পোলাপান তোর কাছে চাঁদা চায়, ঠাড়াই ধরে সবার দিবি, আমি তোর যেভাবে দিছি ধরলাম।
হ্যাঁ কেমন এটা ধরেন
ও বাগো, হে হালার ফালা, তুই আমার সবার দিলি কেন?
কেমন? হ্যাঁ আপনি না বলছেন আপনার যেভাবে দিছি ঠিক আপনাকে দেখাইছে না?
হায় কেউ কোনো দেখছিনি, হালার ফালার নেতার কথা তুলছে রে ফকিন্নির পোলায়, জুতা দি ফিডামো যা।
না দেখো না দেখো না ভাইয়া, আমি এটা লই যান, তাও হোলা মায়া আর ঘর ভাড়া আর খাওয়া দাওয়া সব তো মরে যাবো ভাই।
এ কিসে? হ্যাঁ
হ্যাঁ না
ডাকতাম ডাকতাম আমার পোলাপান, হাত দুট যা যা ভিক্ষা কর।
নেতার হুল দেবে যে বিশ্ব রইব, ইয়াল্লাহ দুগা বিশ্বরা বাড়াই দিয়েন।
ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম।
কি ব্যাপার সাহেব, আপনি দৌড়াচ্ছেন কেন?
ওই যে চিঠি।
কিসের চিঠি এটা?
কইতে পারি না, ওই যে এক লোক দিছে।
এক লোক এভাবে রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে থানায় যাবে, রাস্তাঘাটে কিসের?
কইতে পারি না ম্যাডাম, দেখেন।
ডিয়ার মুন্নি, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্রতিদিন তুমি আমার সামনে দিয়ে থানায় যাও, আমি দেখি আর চেয়ে চেয়ে থাকি। তোমাকে দেখলেই মনে হয় যে মনের মধ্যে ধুমধারাক্কা ডিজে গান বাজে। তোমাকে আমি বলতে পারছি না, কারণ আমি আর সেরকম সাহস নেই বুকের মধ্যে যে তোমার সামনে গিয়ে বলবো I love you. তাই চিঠির মাধ্যমে তোমার কনস্টেবলের হাত দিয়ে পাঠালাম I love you জান পাখি। কে দিয়েছে এটা?
ম্যাডাম ওই যে।
ঠিক আছে, আপনি আপনার কাজে যান, ব্যাপারটা আমি দেখছি।
জি স্যার।
ইন্দুরের বাচ্চা তারা হইব তোর খান তুমি বিষ খাই মরে যাবি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আরে কি শুনেছে লাইফে?
একটা ভিক্ষুকের এত সাহস কি করে হয় যে ব্রাহ্মণ ভাইয়ের চাঁদের দিকে হাত বাড়াইতে? তোর হাত পা টেঙ্গি সব থার্ড ডিগ্রি দিয়ে ভাইঙ্গা উল্টা করে ঝুলাই পিটাইয়া তোর আমি সাত দিনের রিমান্ডে নিব।
ও বাবা, আর কি করছি?
মানে? ও এখন সাধু সাজস না, ভিক্ষার বেশ ধরে ধরে যৌবন উতলায় উঠে ভিক্ষা করস না, মানুষের ধারে ধারে গিয়া যৌবনের খেলা দেখাস। তোদের যৌবন আজকে কোন দিক দিয়ে আমি বাইর করবো কল্পনাও করতে পারবি না।
ও মা কি আরে আমি কি শুরু করছেন? কি কি করছেন?
এটা কি? এটা কি?
কি কাগজ?
এটার মধ্যে কি লেখা আছে?
আমি কেমন করতে মাইকে লেখাপড়া জানিনি কোনো।
ও এখন সাধুর বেশ ধরস না, যেইখানে আমার নাম শুনলে অত্র এলাকার বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, সে তুই কি না আমাকে প্রেম পত্র লিখছিস I love you, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হাগলা করতে আমাকে কাম মারছে। আমার বউকে বাসর করে একবারই বলছে I love you. ইয়া ঘরে দিয়ে আমার দুটো বাচ্চা হয়েছে, এক পর্যন্ত একে I love you বলি না।
তার মানে তুই আমারে মিথ্যেবাদী বলতেছস?
হ্যাঁ
আমি মিথ্যে কথা বলছি? এই চিঠিটা কি মিথ্যে? তোরে তো আমি আজকে খাইছি। I love you তোর কোন জায়গায় দিয়ে আমি ভরে দেবো তুই কল্পনা করতে পারবি না। আমার সাথে থানায় চল।
আপা একটা ম্যাডাম সরি স্যার, আপনাকে একটা কথা বলি। আমি আজ অব্দি আমি এই ধরনের কথা কাউকে বলিও না, লিখিও না, কিন্তু আমি তো আপনার কাছে যাইতে হয়েছিলাম, বিচার দিতাম।
কিসের বিচার?
এখানকার ফাঁতি একটা মাস্টার আছে, নিজেকে নেতা দাবি করে। বিশ্বাস করেন আমি যদি এটা লিখতাম তাহলে তো আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অ্যাসিস্ট্যান্ট হয়ে যেতাম।
লোকটা কি করেছে সেটা বল, বনিতা করছিস কেন?
হ্যাঁ তো আমার তো চাঁদা হয়েছে, সান্ডা বই কয় এখন থেকে এই এলাকা যত মাস্তান তোকে তো এক টাকা চাইবো, আমার নাম বলবে। আর এই এলাকার হাতে বলে মাস্তান নিজেকে নেতা দাবি করে। আত্মান ভিক্ষা করে আমি যে টাকা জমাইছিলাম সাত দিন ভিক্ষা করে, আরে কত কষ্ট হয়েছে মানুষের হকরে তুমি কি আবার করতাম। আর বউ বাচ্চা বাল বাচ্চা সব গ্রামের মধ্যে এত করে রাখিয়েছি, এখন নিজের টাকা আজকে বিকাশ করে আর বউর কাছে আড়াইতাম, টাকা লয়ে গেছে।
আমার এলাকায় চাঁদাবাজি সন্ত্রাসী, আমি এই থানায় যখন ট্রান্সফার হয়ে আসছি আমি তো এইসব কিছু বন্ধ করে দিয়েছি। এ কোন নতুন মাস্তান গজাইছে আমার সেটা দেখতে হবে। নাম কি লোকটার?
এটা কয় নিজের নেতা দাবি করে, হারুন নেতা, হারুন না লাল চুল্লা ইন্দুরের বাচ্চা। ইয়াল্লা হেতের বউর উপর ঠেলাইবো, বাচ্চা কাচ্চা হইলে আর মতন প্রতিবন্ধী হইব।
এই চুপ কর।
কি
তোরে সন্ত্রাসগিরি করলে হারুন করছে, তার বউ পোলাপান কি করছে? তুই তার বউ পোলাপানকে অভিশাপ দিচ্ছিস কেন?
আর বউ ফেলা বলে নিজে খাই ফেলছে, কে কি করতাম অভিশাপ দিতাম ইন্দুরের বাচ্চা।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি। আর থানায় যাওয়ারও তোর দরকার নাই, আর কারোর সাথে কোনো আলোচনা করার দরকার নাই। আমার কাছে বিচার দিয়েছিস, আমি ব্যাপারটা সামলে নিব।
জি আচ্ছা আচ্ছা ম্যাডাম, সরি স্যার, আমাকে একটু ভিক্ষা দেয়, কিচ্ছু নয়, সব কাছে কুচি লেগেছে ইন্দুরের বাচ্চা।
ঠিক আছে যা।
ইয়াল্লা হাতের বউ বিষ ফুরাই তো।
কয় না, ঢেকি স্বর্গে গেল ধান বানে, তোদের অবস্থাটা হলো সেরকম।
জি জি জি
ধর যা।
জি আল্লাহ আল্লাহ, এই হারুনের বউ বিষ ফুরাইব দুগা।
হারুনের বাচ্চা, তোর যে আজকে কি অবস্থা আমি করবো তুই কল্পনাও করতে পারবি না। দরকার হলে তোরে আমি চোদ্দ শিখের ভাত খাওয়াবো। আই দাঁড়াও,
আরে আবার কি হলো?
কি শুরু করছো তুমি?
কি শুরু করছি মানে কি করছি?
ন্যাকা ষষ্ঠী সাজো?
এই তুমি বাইরে পুলিশ অফিসার, ঘরে তুমি কিন্তু আমার বউ, হিসাব করে কথা বলো।
কিসের হিসাব করে কথা বলবো?
আমি একজন নেতা।
তোমাদের মতো পাতি নেতা না একশোটা আমাদের চোদ্দ শিখের ভিতরে পড়ে থাকে। তুমি এতদিন টুকটাক এটা সেটা করতা, অন্যায় অপরাধ করতা, আমি তোমাকে ওয়ার্ন করেছিলাম, কিন্তু আজকে তুমি কি করলে? শেষ পর্যন্ত একটা ফকিরের কাছ থেকে চাঁদা নিলে, চাঁদাবাজি করলে তুমি।
কে কইছে কথা?
ওই ফকির নিজে আমার কাছে বিচার দিয়েছে। ও থানায় যাচ্ছিল, ভাগ্যিস রাস্তায় আমার সাথে দেখা হয়েছে। তুমি বুঝতে পারতেছো সে যদি থানায় গিয়ে এফআইআর করতো তোমাকে এখন এই মুহূর্তে আমাকে গ্রেফতার করতে হইতো।
শোনো একটা কথা বলি, আমরা গ্রাম এলাকায় মমসন এলাকার নেতা, আমাদের উপরে আছে মনে করো আমাদের বড় বড় নেতারা, এরা বড় মন্ত্রী মিনিস্টার, কিন্তু আমরা তো ওই ওনারা আমাদেরকে তেমন টাকা দেয় না। নির্বাচন আইলে কটা টাকা দেয়, এরপরে সারা বছর আমরা এগুলো করে খাইতে হয়। ওনারা আমাদের একটা কাজ করুক, মাসিক একটা বেতন সিস্টেম করুক, আমরা এই অবৈধ কাজ আর করুক না।
চুপ করো। যেখানে তোমার মান্থলি কোনো ফিক্সড স্যালারি নেই সেখানে তোমাকে কাজ করতে হবে কেন? তাছাড়া আমি তো নিজে ফিক্সড একটা স্যালারি পাচ্ছি গভর্নমেন্ট থেকে, প্রতি মাসে রেশন পাচ্ছি, রেশন দিয়ে তোমার আমার সংসার অনায়াসে চলে যাচ্ছে। সে ভিক্ষুক আজকে কতগুলো অভিশাপ দিল, ওর বউয়ের উপর টাটা পড়ো, ওর পোলাপানের আতুরা বেঙ্গুরা হোক, কেন আমার উপর ঠাডা পড়বে? আমি কি করেছি? তোমাকে নেতাদের পিছনে ঘুরতে কে বলছে? আমি বলছি তোমাকে?
আরে বাবারে, আমি তোমার ইনকামের উপরে কেন ভরসা হবে? আমি পুরুষ না?
ও, তুমি আমার ইনকামের উপরে ভরসা করতে পারবে না, আর সামান্য একটা ভিক্ষুকের টাকা ছিনতাই করে নিতে পারবে তুমি?
আরে শোনো, তোমার আমি বুঝাই।
আমাকে আর কোনো কিছু বোঝাতে আসবে না। আজকে তোমাকে আমি লাস্ট এন্ড ফাইনাল ওয়ার্ন করলাম। আর একদিনও যদি তোমার নামে আমার কাছে একটা কমপ্লেন আসে, আমি বাধ্য হব তোমাকে গ্রেফতার করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বউ, বড় বড় কথা কই না, চলো দুটা ডিম ভাজি করে দিবা।
আমার অফিস
অফিস করো, অফিসের খেতা কিলে, চলো আগে স্বামীর খেদমত করো। আসো
ছাড়ি চুরি কি? চলো তাড়াতাড়ি ডিম দিচ্ছি।
আসো।
দুই টাকা আবার এই জায়গায় পড়ে রয়েছে কে? দুই টাকা দিয়ে আমি কি করবো? শালার কপাল নিজের কেমন জানি টোকাই টোকাই মনে হইতাছে। হ্যাঁ, সকাল থেকে এক বস্তা ময়লা ঢুকাইতে পারলে আমি পেস্টিং খাবার পাইতাম। পেস্টিং খাইলে নিজের একটু রাজা বাদশা মনে হইতো। শালার কি যে করি। আর আমি তো পেস্টিং এমনিতেও খাইতে পারবো না, কারণ ওদিক দিয়ে আমার মার ওষুধ ওষুধ বড়ি কিনা লাগবো। যাই আগে এক বস্তা ময়লা ঢুকাই ওষুধ বড়ি কিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এলাকা কবে থেকে কাগজ টোকাস?
আপনারা কোথায়? আপনি কেডা?
আমি তোর বাপ।
এ আমার বাপ, আমার বাপ তো কবে মরে গেছে গা।
এই হালার ফালা, তুই একটা টোকাই, কাগজ টোকাইস, আমি তোর বাপ হবো কেন? আমি একটা নেতা।
তা আমি কাগজ টোকাই, তাহলে আমারে জিজ্ঞেস করেন কে যে আমি কতদিন ধরে টোকাই?
না তুই কাগজ যে টোকাস এটা পারমিশন পাইছস?
কি এর পারমিশন?
এই যে আমার পোলাপান আছে যে মাস্তান, ওগুলা যে মারধর করে, ওদের থেকে পারমিশন নিছস?
হ্যাঁ, ওদের থেকে পারমিশন নিমু কে? আমার কাম আমি করি, পারমিশনে কি আছে?
বুঝছি, পারমিশন নেস না, পারমিশন নিয়ে নে। এক কাজ কর, ওই যে এগুলা টোকাই তো বিক্রি করস নিশ্চয়, অনেক দিন থেকে টাকা জমতেছে, টাকা বাইর কর।
কি পাগল হয়েছেন আপনি? হ্যাঁ, আমি পেস্টিং খাবার পাইতাছি না, আর আপনি কইতাছেন আপনি টাকা দিমু। আমি টাকা দিমু কে লেগা?
একটা আসার দিয়ে দিমু, একদম টয়লেট সব বাইরে যাইব। টাকা কি আছে বাইর কর।
তার মানে কি আপনি চান্দা তুলতাছেন?
এ বেটা সান্দা না, মনে কর তো আমি চাইলাম তুই দিলি, এটার সান্দা কয় না, এটার কয় গিফট অ্যান্ড টেক।
কি পেন টেক? শুনেন, আমরা এখান থেকে চান্দা নিয়ে কোনো লাভ নাই। আমরা যেই টিয়া কামাই এটা দিয়ে আমরা পেস্টিং খাই ফুরাই দিই, এটা আমরা চান্দা দিমু করতে।
আচ্ছা এখন পাঁচশো এক হাজার কত আছে বাইর কর।
আমার লগে তো টিয়া নাই।
আবার মিশে কথা কস।
আচ্ছা ঠিক আছে, খাড়ান আমরা আমি আপনার নেতা মানুষ, আপনার তো একটা মূল্য আছে, একটা দাম আছে।
হ্যাঁ এই তো তুই বুদ্ধিমান ছেলে।
বুদ্ধিমান ছেলে না, এর লেগে আপনার এক টাকা দিয়ে হইলেও মূল্য করতে হয়।
দে দে
এর লেগে আমি আপনার দুই টাকা দিলাম, সন্ধ্যা হয়ে গেছে।
এই হালার ফহালা টাকার অর্ধেক নাই, কাউয়া খাইয়া লাইছে।
কি? হ্যাঁ,
পেট টোকাই আইছে কোন জায়গায় মনে হয় কাগজের লগে, সেই টাকা তুই আমারে দিলি।
ওই টাকাটা সকালবেলা টুকাই পাইছি, কিন্তু টাকার কোনো আসল নাই। দুই টাকা নেন গা, পাইবেন।
এই স্টুপিড, দুই টাকা ফকিরে তো বিজ্ঞান না, তুই আমার কাছে দুই টাকা নিতাম, ছোট লোকের বাচ্চা। দেখি তোর নুঙ্গির ভিতরে ক টাকা আছে।
এই আমার লুঙ্গি ছাড়েন, দেন স্যার, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমার আম্মা খুব অসুস্থ, এই ওষুধ বড়ির টাকাই জোগাড় করে হইতেছি না।
এই গরিব মানুষ বাইসে থেকে লাভ কি? এই বেটা পেঁয়াজের কেজি নব্বই একশো টাকা, আলুর কেজি ষাট টাকা, এখন আলুর সিজন, আলুর কেজি থাকার কথা পনেরো টাকা। সিন্ডিকেটকে বন্ধ করতে পারে না, বড় বড় কথা কয়। তুই বাইসে থেকে লাভ কি? গরিব মরে যা।
কি করেন, আমরা গরিব মানুষ কি মানুষ না? হ্যাঁ, আমরা মরে যাবো কে?
আমি বলতেছি খাবি কি, তোদের দুঃখ তো আমি বুঝতেছি, খাবি কি? আচ্ছা যাক, তোরে এই এলাকায় আমি যদি আর দেখি কাগজ টোকাইতে, তো চামড়া তুলে আলামো।
হ্যাঁ
বাঘ,
আচ্ছা ঠিক আছে, আপনার এলাকায় আমু না, তাতে কি হয়েছে?
তোর লুঙ্গিটা তো মোটামুটি নতুন আছে, এটা তো পঞ্চাশ টাকা বিক্রি করা যাইব। এটা খোল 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 খোল, হালা হালা যে যা ল, ব্যাগ ল, ব্যাগ ল, সোজা আট, সোজা আট।
এই লুঙ্গি নিয়ে যায়, এই লুঙ্গি আমার একটা লুঙ্গি, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। আজকে আপনার এলাকা দেখে আপনি বিশাল বড়াই করলেন, সমস্যা নাই, আপনার এলাকাতে আইতাম না আমি।
ফকিন্নের ফোলার বাপ কি আপনার এলাকা আসবে না? যা।
কি রে বাবা, কি হইছে? তুই এত তাড়াতাড়ি চলে আইলি, আর আমার লেগে ওষুধ আনস নাই?
না মা, তোমার লেগে ওষুধ আনতে পারি নাই, আর ওষুধ আনা মনে হইব না।
হ্যাঁ, কি হইছে?
ওই এক এলাকায় কাগজ টোকাইতে গেছি, তুমি তো জানো আমি তো কিছু করি না, কাগজ টোকায় যাই ষাট টাকা সত্তর টাকা পাই, ওটা দিয়ে তোমার ওষুধ কিনতাম। কিন্তু আজকে ওই এলাকার এক লোক নেতা, ওই নেতা মানে চান্দা বাজার কি, ওই আমার কাছে চান্দা চায়।
এই এলাকার মানুষ এত খারাপ হয়ে গেছে গা, তোর মতন বাচ্চার কাছ থেকেও চান্দা নেয়। তাহলে এখন আমগর কি হইব বাজান?
এটা তো বুঝতেছি না। মা চলো এক কাজ করি, চলো আমরা থানায় যাই, থানায় গিয়া পুলিশকে কই, তারপরে দিই পুলিশরা কি করে, কারণ আমরা কাছ থেকে যদি চান্দা নেই তাহলে আমরা খামু কি?
তাও ঠিক কইছস। দেখি পুলিশগর মধ্যে তো ভালো মন্দ মানুষ আছে তাই না?
ও
চল দেখি কিছু হয় নাকি লাভ। ধরিস আমারে।
আচ্ছা সাহেব, ইরিন ম্যাম, আমি একটু এসপি স্যারের কাছে যাচ্ছি, আপনারা প্লিজ থানাটা একটু দেখে রাখবেন। আমার খুব বেশি টাইম লাগবে না, ঘন্টাখানেক সময় লাগবে। ওকে?
ওকে।
এ কি বাবু, তোমরা কারা, থানায় কেন আসছো?
ম্যাডাম, আমরা এলাকার গরিব মানুষ।
আমার পোলায় বাঙালি টোকায় খায়, কিন্তু এলাকার কিছু নেতা ফেতারা আমার পোলার লুঙ্গি খুলে লয়ে গেছে, টাকা পয়সা গুলো লয়ে গেছে।
কি হয়েছে বাবু, আমাকে একটু খুলে বলো তো।
ওই যে আমি এক এলাকায় কাগজ টুকাইতে গেছি, ওই লোকে আমারে কয় কি চান্দা দিতে হইব। আমার মা অসুস্থ, আমার মার ওষুধ বড়ি কিনা লাগে, আমি যদি চান্দা দিই তাহলে আমার মার চিকিৎসা করবো কেমনে?
এই ঘটনাটা তোমার সাথে কখন ঘটেছে,
এই একটু আগে
কোথায় ঘটেছে?
ওই যে ওই রাস্তার মোড়ে।
তুমি কি লোকটাকে দেখলে চিনতে পারবা?
হ, আমি চিনতে পারবো
লোকটার নাম ঠিকানা কোনো কিছু জানো তুমি?
না, আমি তো নাম জানি না, চিনি না।
I C. যাই হোক, যেহেতু একটু আগে ঘটনাটা ঘটেছে, হয়তো আশেপাশেই লোকটাকে খোঁজ করলে পাওয়া যাবে। আহ আন্টি, আমরা আপনার ছেলেকে নিয়ে গেলাম, আবার সহি সালামতে সাবধানে আপনার কাছে ফিরিয়ে দিব। আপনি কোনো টেনশন করেন না, আপনার ছেলের কিছু হবে না। আপনি তো অসুস্থ মানুষ, আমাদের সাথে এত ঘোরাঘুরি করতে পারবেন না। আপনি কাইন্ডলি এখানে বসে একটু অপেক্ষা করেন, আমি এক্ষুনি আসছি। বাবু, তুমি আমাদের সাথে চলো।
ঠিক আছে, তেমনি আমার লোক।
আপনারাও আমার সাথে চলেন।
কিরে তোরা আবারও কইতে হইব? আর কতক্ষণ দাঁড়ায় থাকুম? টাকা বাইর কর।
কি কইতেছেন আপনি? ভাই গেল বিদেশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, গড্ডা মাত্র ধরছি। আপনি বারে বারে নেতাগিরি, এখন বারে বারে চান্দা, এটা কিসের চান্দা দিমু?
সোবড়াই গাল হাড় আলাম পঞ্চাশ হাজার হারাইছে, কিন্তু তুই আরো দশ হাজার দিয়ে দিতি হালার হালা। তুই ইট কিনলে কিনলাই, এই ইট কিনলে কিনলাই, তুই জানিস না এখানে রংবাজ আছে, নেতা আছে, তাদেরকে টাকা দিতে হবে।
আমি তো জানি না বারে বারে রং বাদলে টাকা দিতে হইব।
এরা আমার ফোলা ফানে ফাইলে তোর সিরা খাইয়া লাইব, তোর বুড়ি ছিদ্র করে ফেলাবে গুলি কইরা। টাকা বাইর কর।
আমি এখন এক টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবি না?
না, এক টাকা দিব না আপনার আর।
হ্যাঁ, ওরে ফকিন্নির ফোলা, তুই টাকা দিবি না?
না। এরে এই এই ওই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
হালার হালা, টাকা দিবি না?
ও ভাই ও ভাই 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 ও ভাই, টাকা দিব না, টাকা দিব না, আমি এক টাকা দিব
তোরা টাকা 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 বাইর কর। টাকা দে, টাকা দে।
আয় ছাড়ো বলছি,
না।
আরে এই তো কি ব্যাপার, তুমি পুলিশ লই কেন আইছে অসময়? আমি এক লক্ষ হাজার টাকা উসুল করুম, এই সময় তুমি হাজির।
দেখছেন ম্যাডাম, এই দিনে দুপুরে আমার বাড়ায় মারিয়া লইতেছে। একবার পঞ্চাশ হাজার দিছি, আবার বিশ হাজার দিছি, এখন পঞ্চাশ হাজার টাকা বাড়াইছে। কয়টা ইট কিনে একটু দোতলা বাড়ি করতে চাইছিলাম, এ আয়া কয় চান্দা দিতাম, এরকম অন্যায় করে।
তুই কারে বিচার দিলি হালার হালা? এটা কেটে জানোস? এটা আমার ঘরের বউ, এ আমার ডিম আন্ডা বাজি করে দেয়, আমার তরকারি ফাঁকাই দেয়, আমার রাতভর টিভি দেয়, আমার গৃহিণী।
আয় চুপ করো।
আমি তোমার ঘরে তোমার বউ, বাইরে আমি একজন police officer. It's my duty. এই লোক যে কথাগুলো বলছে সে কথাগুলো কি সত্যি?
কিছু সত্য কিছু মিথ্যা।
একটাও সত্য না, মিথ্যা না।
একটা কথাও যে মিথ্যে না সেটা আমি জানি। তুমি এই লোকের কাছ থেকে প্রথমে তিরিশ হাজার, পরে পঞ্চাশ হাজার, পরে তিরিশ, পরে বিশ, পরে এখন দশ হাজার টাকা যে টাকা দিয়ে তুমি কি করছো? কি করছো তুমি? নিশ্চয়ই জুয়া খেলছো, তাই তো?
আমি চান্দার টাকা দিতে পারি না দেখে আমার লুঙ্গিটাও নিচে। আল্লাহ।
ছি, এই খবরদার, শেষ পর্যন্ত একটা টোকার কাছে চাঁদাবাজি, টাকা না পেয়ে তার লুঙ্গিটা পর্যন্ত নিয়ে গেছো।
সোবড়ায় গালা ডালে
ছি, তোমাকে আমার স্বামী হিসেবে পরিচয় দিতেও ঘেন্না লাগছে। এখন জোর গলায় বললা না যে তোমাকে আমি ডিম ভাজি করে দিই, রান্না করে হাত পা টিপে দেই, এখন আর ডিম না মুখ দিয়ে দেবো না, ডিম দিব থেরাপি, থার্ড ডিগ্রি যখন দিব তখন বুঝবা। কারণ একজন অফিসার তার কাছে আপন পর আইনের কাছে সবাই সমান, আইনের ঊর্ধ্বে কেউ না। তোমাকে আমি লাস্ট বার ওয়ার্ন করেছিলাম যখন তুমি ফকিরের টাকা নিয়েছিলা, কিন্তু তুমি আমার পাওয়ার অপব্যবহার করে তুমি চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে বেড়াচ্ছ। এইবার আমি নিজে তোমাকে নামে মামলা করে আমি আদালতের কাছে তোমার সাত দিনের রিমান্ড মঞ্জুর করব। আর শুধু চাঁদাবাজি সন্ত্রাসের মামলা দিব না, তোমার নামে আমি নারী নির্যাতনের মামলা পর্যন্ত ঢোকাবো। দেখবো তুমি কিভাবে থানা থেকে বের হও। আমি তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার ব্যবস্থা করব।
আমার ভুল হয়ে গেছে। আসলে নেতাকে কাজ করি তো ওরা ঠিক মতো টাকা দেয় না, নির্বাচন আইলে কটা টাকা দেয়? যদি মাসিক একটা বেতন দিত তাহলে আমরা কর্মীরা আর খারাপ হইতাম না। আর তুমি আমার ঘরের বউ, তুমি পুলিশ অফিসার, তোমার পাওয়ারও আমি একটু হেডম দেখাইছি, কানও ধরছি না। আজ থেকে কাজ করি খামো, কোনো নেতা সামসামি করুম না। আমার মাফ করে দাও,
আইন সবার জন্য সমান, কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখবা।
মনে থাকবো।